Hello friends, welcome back to my channel. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমাদের অনেক দিন ধরে প্ল্যান হচ্ছে যে কোথাও ঘুরতে যাব, মানে লং ট্যুরে, কিন্তু সেটা আর সাকসেসফুল হচ্ছে না, শুধু প্ল্যান প্ল্যানেই হচ্ছে। তারপর রিয়া দুদিন ধরে বলছে আমার খুব মোমো খেতে ইচ্ছে করছে। তো আমি বললাম চল তাহলে মোমো খেয়ে আসি। তো আমি আর রিয়া বেরিয়ে পড়লাম আসানসোল। আর এখানে রিয়া ও ফোনে লিখে নিয়ে এসেছে, মানে লিস্ট করে নিয়ে এসেছে যে কী কী জিনিস নেওয়ার আছে, ওর বাড়িতে জন্য কিছু কেনার আছে। আর রিয়ার সাথে মানে যখনই কোথাও ঘুরতে যাই রিয়া এটিএম থেকে টাকা তুলবেই, মানে ও এত টাকা তুলে এত টাকা তুলে কিছু। তারপর আমরা চলে এলাম মোমো ম্যাজিক ক্যাফেতে। আর এখানে এসে মানে নিজেরও খারাপ লাগছে, মনে হচ্ছে যে অনেক সকাল সকাল চলে এলাম, কিন্তু 12:30 একটা বাজছিলো, ওটা সকাল বলা চলে না। তারপর গিয়ে দেখি দোকানের মানে দরজাটা বন্ধ আছে, হয়তো ভেতর থেকে লাগানো ছিল। তারপর সেখান থেকে একজন বেরিয়ে এসে দরজাটা খোলে, তারপর আমরা ভেতরে যাই। ভেতরে গিয়ে দেখি মানে এত ভালোভাবে ক্যাফেটা সাজিয়েছে, এত ভালোভাবে ডেকোরেট করেছে, মানে আমাদের তো খুব ভালো লেগেছে, দুজনেরই আমাদের এত ভালো লেগেছে দেখে। আর সেখানে আমরা এত ফটো এত ভিডিও তুলেছি যে কিছু বলার মতো। তারপর আমরা মোমো অর্ডার করি, আর অর্ডার করার পর এইভাবে যে বাঁশের ঝুড়িতে করে মোমো দেওয়া, এটা ফার্স্ট টাইম, আর মানে দারুণ লেগেছে, এটা একদম মানে ইউনিক। হ্যাঁ, আর এখানে তারপরে আমরা দুজন এলাম, দুজনেরই তো মানে এত ভালো লেগেছে টেস্ট, মানে সব কিছু খুব সুন্দরভাবে বানিয়েছিল, দারুণ লেগেছে। আর তোমরা হয়তো ভাববে যে হয়তো ক্যাফেটা প্রমোশন করছে, কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। আমাদের ভালো লাগলো তাই আমরা অনেস্ট রিভিউ দিলাম, ব্যাস, আর কিছুই নেই। আর চিলি মোমো মানে আমার এত ভাল লাগে, এত ভাল লাগে, মানে কি বলবো। স্টিমের থেকেও চিলিটা আমার সব থেকে বেশি ভালো লাগে, খুব সুন্দর লাগে।
চাট মানে আমি ওটাই ভাবছিলাম যে পার হেড 120, 30, 40।
এই ধর ভালো হয়েছে।
ভালো লাগে খেতে, দারুণ মোমো বানিয়েছে, তোমরাও এসে ট্রাই করতে পারো।
সব খাদ্য। তারপর মোমো খাওয়ার পর রিয়ার কি মনে হলো জানি না, ও বলছে চল তোকে আমি একটা ট্রিট দিই, করে কোল্ড কফি অর্ডার করলো। আর এই ক্যাফের সব থেকে ইউনিক ব্যাপার হচ্ছে যে এই যে রিয়া রিভিউ লিখছে, এটা মানে ওখান থেকে আমাদের বলা হলো যে তোমাদের কেমন লেগেছে সেটা রিভিউ দাও, করে রিয়া নিজে রিভিউ লিখলো, তারপর আমিও সেখানে নিজের রিভিউ দিলাম, আর তারপর রিয়া এখানে এসে চিটিয়ে দিল। মানে এটা সত্যি একদম ইউনিক, আমি কোনো দিন এরকম দেখিনি। তারপর এখানে রিভিউ দেওয়ার পর চলে এলাম, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরিয়ে পড়লাম। তো রাস্তায় যেতে যেতে দেখছি 25শে ডিসেম্বরের জন্য এখানে সান্তা মানে এইসব বড়দিনের অনেক কিছু বিক্রি হচ্ছিলো, অনেক কিউট। আর তোমরা হয়তো ভিডিওটা 25শে ডিসেম্বর দেখছো, তাই সবাইকে ম্যারি ক্রিসমাস। তারপর রাস্তায় হাঁটতে হাঁটতে দেখি যে চা দোকান, আর চায়ের প্রতি আমাদের এমন ভালোবাসা জানি না, দেখলেই মনে হয় যে খাই। আর চাটা এত গরম ছিল যে আমার জিভ পুড়ে গেল। তারপর আমি আর রিয়া বাসে চেপে চলে এলাম বাড়ি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।